নেট চালাই, যে নেটের স্পিড থাকে না, যে স্পিডটা, নেটের স্পিড কিভাবে আপনারা চেক করবেন, টেস্ট করবেন, আজকে আপনাদের দেখেন 5G হোক আর 4G হোক, কিভাবে টেস্ট করবেন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আমি দেখাই। দেখেন আপনারা যদি আপনার বন্ধু কি কয় যে আমার মোবাইলের নেটওয়ার্ক স্পিড বহুত স্পিড আছে, তো মিছা কথা মানে বহুত জনই কয়। আপনি কিভাবে টেস্ট করবেন, বাইক গাড়ি চালান, যে আপনি যত স্পিড যাবেন হেত কাটা আগের দিকে চলবে। তো এখানে ক্লিক করবেন, এখানে আমি ক্লিক করে দিছি। ক্লিক করার পরে এখানে দেখেন স্পিড দেখাচ্ছে যে আমার মোবাইল বর্তমান 4G, যার জন্য অতটুকু দেখাচ্ছে না যে আমি কত স্পিডে যে কোনো ভিডিও বা ফিল্ম যে করতে চাই, এখানে ডাউনলোডের স্পিডটা দেখাবে। এখানে দেখেন দেখাইছে। আবার আপনি যে আপলোড করবেন, আপলোড করার স্পিডটা এখানে শো করবে। তো এইভাবে আপনি কের কাছে থেকে যদি ওয়াইফাই নিতে চান বা আপনার মোবাইলে যদি টেস্ট করতে চান ওয়াইফাই বা আপনার মোবাইলে কতটুকু স্পিড আছে নেটের, আপনি চেক করতে পারবেন এইভাবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে শেয়ার করে দিবেন অন্যজনে দেখার জন্য।